রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকের অনুবাদসহ তাৎপর্য করে বলেছিলাম। আজ চোদ্দ নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব বলবো। চোদ্দ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাদ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবতি পর্জন্যে যজ্ঞ কর্ম সমুদ্ভব। এই শ্লোকের ব্যাখ্যা হল, অন্নাদ ভবন্তি ভূতানি অর্থাৎ প্রাণ ধারণের জন্য নিমিত্ত যে আহার গ্রহণ করা হয় তাকে অন্ন বলা হয়। যে প্রাণীর যা খাদ্য, যা গ্রহণ করলে শরীরের উৎপত্তি, পোষণ এবং পুষ্টি হয়, তাকেই এখানে অন্ন নামে অভিহিত করা হয়েছে। যেমন মৃত্তিকার কীট মৃত্তিকার দ্বারা জীবন ধারণ করে, তাই মৃত্তিকারই তার জন্য অন্ন। জরায়ুজ প্রাণী যেমন মনুষ্য, পশু ইত্যাদি, উদ্ভিদ, বৃক্ষ, লতাদি, অন্ডুজ অর্থাৎ পক্ষী, সর্পাদি এবং শ্বেতজ কীটাদি, এই চার প্রকার প্রাণী অন্ন হতে উৎপন্ন হয় এবং অন্নর দ্বারাই প্রাণ ধারণ করেন। পর্জনাদ অন্ন সম্ভব অর্থাৎ সমস্ত খাদ্য পদার্থের উৎপত্তি হয় জল থেকে। ঘাস পাতা, সবজি ইত্যাদি তো জলে থেকে হয়ে, মৃত্তিকার উৎপত্তি কারণই জলই। অন্ন, জল, বস্ত্র, গৃহ ইত্যাদি শরীর নির্বাহের সমস্ত সামগ্রী স্থূল বা সূক্ষ্মরূপে জলের সঙ্গে সম্পর্কিত এবং বৃষ্টিপাত হচ্ছে জলের আধার। যজ্ঞাদ ভবতি পর্জন্য। যজ্ঞ শব্দটি প্রধানত আহুতি দান করার ক্রিয়াবাচক, কিন্তু গীতার সিদ্ধান্ত এবং কর্মযোগে প্রস্তুত প্রকরণ অনুযায়ী এখানে যজ্ঞ শব্দটি সমস্ত কর্তব্যকর্মের উপলক্ষ। যজ্ঞ ত্যাগের প্রাধান্য থাকে। আহুতি দিতে অন্ন, ঘি ইত্যাদি বস্তু ত্যাগ করতে হয়, দান করাতে বস্তু ত্যাগ হয়, তপস্যা করতে গেলেও সুখভোগ ত্যাগ করতে হয়, কর্তব্য কর্ম করতে গেলেও নিজ স্বার্থ, আরাম ইত্যাদি ত্যাগ করতে হয়। সুতরাং যজ্ঞ শব্দটি যজ্ঞ অর্থাৎ হোম, দান, তপ ইত্যাদি সমস্ত শাস্ত্রবিহিত ক্রিয়াগুলিরও উপলক্ষ। বৃহদারণ্যক অরণ্যক উপনিষদে একটি কাহিনী আছে। প্রজাপতি ব্রহ্মা দেবতা, মানুষ এবং অসুর এই তিনজনকে সৃষ্টি করে তাদের দ এই অক্ষর উপদেশ দিয়েছিলেন। দেবতাগণের নিকট ভোগ্য সামগ্রী আধিক্য থাকায় তারা দয়ের অর্থ দমন করো ধরলেন। মানুষের মধ্যে সংগ্রহের প্রবৃত্তি বেশি থাকায় তারা দয়ের অর্থ ধরলেন দান করো। অসুরদের ওপরে নির্যাতন করার প্রবৃত্তি বেশি থাকায় তারা দয়ের অর্থ ধরলেন দয়া করো। এইরূপ দেবতা, মানুষ ও অসুর তিনজনকে দেওয়া উপদেশের অর্থ হল অপরের হিত করাই। বর্ষার সময় মেঘ যে গর্জন করে দ দ দ, তা আজও ব্রহ্মার উপদেশে দমন করো, দান করো, দয়া করো রূপে কর্তব্যকর্ম স্মরণ করিয়ে দেয়। নিজের কর্তব্য পালনে বৃষ্টি হওয়া কিভাবে সম্ভব? অন্যের ওপর বাক্যের থেকে আচরণের প্রভাব বেশি মাত্রায় পড়ে। মানুষ নিজ নিজ কর্তব্য ঠিকমতো পালন করলে দেবতাদের ওপর তারও প্রভাব পড়ে, যাতে তারাও তাদের কর্তব্য পালন করেন, বৃষ্টিপাত ঘটান। এই বিষয়ে একটি গল্প আছে। চারজন কৃষক ছিল। আষাঢ় মাস এলো, কিন্তু বৃষ্টি এলো না। দেখে তারা আলোচনা করতে লাগলো যে চাষ করবার সময় এসে গেল, বর্ষা হলো না তো কি করা যাবে? আমরা সময় মতো আমাদের কর্তব্য পালন করে থাকি। এই ভেবে তারা খেতে গিয়ে হাল দিতে শুরু করলো। ময়ূরেরা বালকদের হাল চালাতে দেখে ভাবতে লাগলো, কি ব্যাপার, এখনও বর্ষা শুরু হয়নি, অথচ এরা হাল দিতে শুরু করেছে। এরপর তারা জানতে পারল যে কৃষকরা তাদের কর্তব্য পালন করছে। তখন ময়ূরগুলো ভেবে দেখলো যে কৃষকরা যখন তাদের কর্তব্য পালন করছে, তখন আমরাই বা কেন পিছনে থাকি। এই ভেবে ময়ূরগুলোও কেকারব করতে লাগলো। ময়ূরদের কেকারবে মেঘ ভাবতে লাগলো, আমার গর্জন না শুনেই ময়ূর কেন কেকারব তুলছে? সমস্ত ব্যাপার জানতে পেরে মেঘ ভাবতে লাগলো, তাহলে আমিই বা কেন তোমার কর্তব্য থেকে দূরে থাকি? মেঘও গর্জন শুরু করলো। মেঘের গর্জন শুনে ইন্দ্র ভাবলেন, আরে কি ব্যাপার? তিনি তখন জানতে পারলেন যে এরা সকলেই তাদের নিজ নিজ কর্তব্য পালন করছেন। তখন ইন্দ্র ভাবলেন, আমি বা কেন আমার কর্তব্য পালনে পিছিয়ে থাকি? এই ভেবে তিনিও মেঘকে বৃষ্টি শুরু করার নির্দেশ দিলেন। যজ্ঞ কর্ম সমুদ্ভব, নিষ্কামভাবে করা লৌকিক এবং শাস্ত্রীয় সমস্ত বিহিত কর্মকেই যজ্ঞ বলা হয়। ব্রহ্মচারীদের পক্ষে অগ্নিহোত্র করাই হলো যজ্ঞ। সেইরূপ নারীদের খাদ্য প্রস্তুত করাকেও যজ্ঞ বলা হয়। আয়ুর্বেদ গাতা কেবল লোকের হিতার্থে যদি বৈদ্যকর্ম করেন, তাহলে সেটি হলো তার পক্ষে যজ্ঞ। এইরূপ বিদ্যার্থী নিজের অধ্যয়ন এবং ব্যবসায়ী নিজের ব্যবসাকে যজ্ঞ বলে মনে করতে পারেন। এইভাবে বর্ণ, আশ্রম, দেশ, কালের মর্যাদা রক্ষা করে নিষ্কামভাবে করা সমস্ত শাস্ত্রবিহিত কর্তব্য কর্মই যজ্ঞ নামে অভিহিত হয়। যজ্ঞ যেরূপই হোক বা ক্রিয়াভিত্তিক হয়। বিভিন্ন তীব্র বিষয়গুলিকেও বৈদ্যগণ যখন শুদ্ধ করে ঔষধরূপে দেন, তখন সেই বিষগুলিও অমৃতের ন্যায় কঠিন অসুখ দূর করে দেয়। এইরূপ কামনা, মমতা, আসক্তি, পক্ষপাতিত্ব, বৈষম্য, স্বার্থপরতা, অহং, অভিমান ইত্যাদি সবই কর্মের বিষয়ে সমান। কর্মের এই বিষাক্ত অংশ নষ্ট করে দিলেই এইসব কর্ম অমৃতময় হয়ে জন্ম মরণরূপ মহৎ রোগ দূর করতে সক্ষম হয়। এইরূপ অমৃতময় কর্মকেই যজ্ঞ বলা হয়।
এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।